হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আবার চলে আসলাম পূর্ণিমা শাড়িতে।
এই মুখে দিচ্ছে।
আজকে কটনের মাঝে হাফ সিল্কের ক্যাটালগ শাড়ি নিয়ে এসে পড়েছি আপনার নিকট।
ফ্লাওয়ার প্রিন্ট করে এগুলো। তো এগুলো কিন্তু আমাদের শপে প্রচুর চলে আসছে।
ফ্লাওয়ার প্রিন্ট করা। এই যে
আর আমরা শুধু স্যাম্পল হিসেবে কালার ডিজাইনগুলো একটু একটু ধারণা দিয়ে দিচ্ছি আপনাদেরকে।
কে রে, কি মোবাইল ক্যামেরা ধরছে কে?
এগুলোর প্রাইস হবে মাত্র ভাই প্রাইস
কত নাম্বার কাকা?
2 নাম্বার 800 টাকা, 800 টাকা।
মাত্র 800 টাকা পড়বে।
800, অনলি 800 টাকা।
designer sari.
Wow, এগুলো ক্যাটালগের শাড়িগুলো কিন্তু।
এগুলো ডিজাইন শাড়ি। এই যে দেখেন আঁচলটা দেখেন,
দরস্তার উপরে কাজ দেখান, নিচে উপরে সব দেখান,
এই যে
এই যে দেখেন আঁচলটা।
এই
উপর থেকে নিচ, উপর নিচ থেকে উপর পর্যন্ত দেখাবেন।
এই যে
অনেক সুন্দর শাড়িটা।
কটনের মধ্যে এগুলা হাফ সিল্ক কটন
এই যে
হাফ সিল্ক কটনের মধ্যে এটা দেখেন, একটা ডিজাইনার শাড়ি এটা।
যেটাকে বলা হয়।
এই যে মাত্র 800 টাকা।
অনলি প্রাইস হবে 800 টাকা। আর এই যে এদিকেও কিন্তু কাজ আছে, এই যে ফুল বডিতে কাজ করা থাকবে।
এই যে এদিকেও কাজ আছে, পুরোটাই কাজ আছে এটা, ফুল বডিতে কাজ করা থাকবে এটা,
অনেক সুন্দর একটা শাড়ি। এগুলো কিন্তু ক্যাটালগের শাড়ি কিন্তু এগুলো। অনলি প্রাইস হবে 800 টাকা। তো অনেক সময় দেখা যায় কি এগুলো কিন্তু ডাবল ডাবল প্রাইসে কিন্তু সেল করে, দেখা যায় অনেক সুন্দরভাবে প্লেস করে দেখায়। এগুলো কিন্তু আমরা দিচ্ছি মাত্র পাইকারি দামে অনলি 800 টাকা। তো এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার আছে, কালারগুলো একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
মাত্র 800 টাকা। ব্লু কালার এটা।
এই যে ওয়াও, অনেক সুন্দর একটা কালার। তো এটা মাথা,
এই যে এটা একটা গাছ ডিজাইন এটা। এই যে ব্লু কালার শাড়িটা সুন্দর অনেক।
এই যে সম্পূর্ণ কিন্তু আনকমন একটা শাড়ি, দেখেন ক্যাটালগের শাড়ি।
এই যে দেখেন যখন লাগে বাস্তবে একটা গাছ ইয়া করে রাখছে, গাছের ঠাল, পুরো মানে বাস্তব দেখা যাচ্ছে এরকম।
হ্যাঁ, মনে হচ্ছে গাছ বাস্তবে। অনেক সুন্দর, প্রাইস হবে মাত্র 800 টাকা। সফট, অনেক সফট আর নরম কাপড়গুলো।
মাত্র 800 টাকা পড়বে এটার প্রাইসটা।
তো এখন দেখাচ্ছি একটা পেস্ট কালার,
এগুলো পিওর একদম সফট কটন, এগুলো অরিজিনাল কটন হাফ সিল্কের।
হাফ সিল্কের এগুলো।
দেখেন
এই যে শাড়িটা, এই শাড়িটার প্রাইস কিন্তু হবে মাত্র 800 টাকা,
মাত্র 800 টাকা পড়বে শাড়িটার প্রাইস। অল ওভার কাজ করা আছে, মানে পুরো বডিতে এরকম কাজ আছে।
অনলি 800 টাকা। ফুল বডিতে কাজ করা আছে, এই যে কাজ কিন্তু এদিকেও আছে।
এই যে কাজ ব্যাকগ্রাউন্ড আছে।
অনেক সফট আর নরম কাপড় এগুলো। এই যে
এই যে এটা pink colour off white contrast.
off হোয়াইটের মধ্যে পিঙ্ক কন্ট্রাস্ট, কম্বাইনটা কিন্তু অনেক সুন্দর।
এই দেখেন কাজগুলো একটু কাছ থেকে দেখাই।
এই যে শাড়ি
এই যে কাজগুলা একদম নিখুঁত কাজ করে কিন্তু এগুলো।
অনলি 800 টাকা।
অনলি 800 টাকা পড়বে এটা।
এই যে এখানে আরেকটা কন্ট্রাস্ট দেখাচ্ছি, কম্বাইনগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কিন্তু কম্বাইনগুলো।
এই যে দেখেন বডির পাতাটা যেন লাগে একদম অরিজিনাল পাতার মতন একদম।
আচ্ছা আমি খুলে দেখাচ্ছি, এটা খুলেই দেখাই এগুলো স্যাম্পল হিসেবে দেখিয়ে দিচ্ছি।
এই যে
এগুলো কিন্তু অনেক আছে আমাদের সব।
অল ওভার কাজ করা আছে।
আমরা দেখি
এই যে আঁচলটা, এটা আঁচল একটা বড় একটা লেয়ার কাজ করা আছে। তো এটার প্রাইস 800 টাকা পড়বে, মাত্র 800 টাকা পড়বে এটার প্রাইসটা।
মাত্র 800 টাকা হবে। এখন দেখো ব্ল্যাক, ওয়াও ব্ল্যাকটা তো অনেক সুন্দর একটা শাড়ি, অনেক সুন্দর একটা আনকমন একটা শাড়ি।
ব্ল্যাক কালার এটা। এই যে এগুলো, এই যে
এই যে
আপনার শুধু বেচা কিনা কেমন হবে?
এই যে
মোটামুটি মামা।
এই যে দেখেন এটা
পুরি আনকমন এটা।
অনেক সুন্দর শাড়িটা
এটা যে ফুটন ডিজাইন, এটা এই যে কালোর মধ্যে একবার জন লাগে একদম নিখুঁত ভাবে করছে, অনেক
ফুটন্ত ডিজাইন, কাছে দেখা তো কালোর মধ্যে জাস্ট ওয়াও। এটা দেখা তো, শাড়িটা দেখো আকাশ,
দেখতে পাই বুঝতে পারছি
সুন্দর একটা কাজ এটা।
এটা আনকমন কিন্তু,
দেখে এই যে আনকমন একটা কিন্তু ডিজাইনের শাড়ি,
অনেক সুন্দর।
মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা পড়বে এটার প্রাইসটা।
মনে হয় ফুটে রয়েছে,
হ্যাঁ ফুটে রয়েছে কালোর মধ্যে, একেবারে ফুটে আছে ফুটন্ত ফুল।
জন লাগে একবার গাছে উঠে রয়েছে এরকম লাগে,
শেষ।
সাপ নাই এমন।
আচ্ছা, প্রাইস হবে অনলি 800 টাকা।
এই যে প্রাইসটা পড়বে মাত্র 800 টাকা পড়বে।
তো এখন দেখাবো গ্রিনের মধ্যে অ্যাশ কম্বাইন করা।
এগুলো কিন্তু হোলসেল প্রাইস।
এই যে বডিটা হবে অ্যাশ কালার আর গ্রিন কালার প্রিন্ট করা থাকবে।
এই যে দেখেন, এই যে দেখেন,
বায়নার মোট বিল হয়েছে 1,57,600 টাকা।
এই যে শাড়িটা,
আর হলো 71টা পার্সেল। আর এর মধ্যে বিকাশে যারা
এই শাড়ি কিন্তু কুচি আছে এদিকে, কুচিতে কিন্তু সম্পূর্ণ কুচিতে কুচিতে কাজ থাকবে।
এই যে দেখেন, এই যে কুচিতেও কিন্তু আপনার কাজটা থাকবে, আপনি কুচি নিচের লেয়ারে।
প্রাইস হবে মাত্র 800 টাকা। এই শাড়িগুলো যে কোনো বয়সের লুক করতে পারবে, অনলি 800 টাকা
প্রাইসটা পড়বে মাত্র 800 টাকা,
বিকাশে যেটা আছে জুম দেয় অ্যাশ কালারের মধ্যে।
প্রাইস,
মাত্র 800 টাকা পড়বে এটা।
অ্যাশ কালারের মধ্যে। তো এখন দেখো ব্ল্যাকের মধ্যে আরেকটা ডিজাইন, আরেকটা কম্বাইন্ড,
ডিজাইন ব্ল্যাকের ভিতরে আরেকটা ডিজাইন, এই যে দেখেন, ওয়াও, জন লাগে অরিজিনাল একদম ফুটে আছে। এই যে
মনে হচ্ছে ফুটন্ত গোলাপ। দেখেন কত সুন্দর শাড়িটা।
ফুটন্ত, ওয়াও, এই যে
উরি অসম্ভব সুন্দর, এটা মারাত্মক সুন্দর কালেকশন, এটা আনকমন একটা কালেকশন, মাত্র 800 টাকায় পাচ্ছেন।
800 টাকা।
এই যে কুচিতে কিন্তু এখানে কাজ আছে, আর্ট করা এগুলো।
মানে শিল্পীর ছোঁয়া, মানে কি বলবো আপনাদেরকে, নজর কাড়া কালেকশন নিয়ে আসছে।
এই যে,
থাম্বনেল রয়েছে এটা, জোট এমনি শাড়িটা, হ্যাঁ
এগুলো ক্যাটালগে
এই যে মাত্র 800
ফাটাফাটি কালেকশন, মাত্র 800 টাকা।
অনলি 800 টাকা।
টাকা পড়বে আপনার।
এই যে আরেকটা অফ হোয়াইটের মধ্যে,
ওরে এটা তো আরো মারাত্মক সুন্দর কালেকশন, সাদার মধ্যে স্পেশাল কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য। দেখেন
হ্যাঁ
এই যে
একদম দবদবে সাদার মধ্যে ডিজাইনার একটা কালেকশন।
এই যে শাড়িটা
দেখেন কাছ থেকে দেখাও, আঁচলটার কাছ থেকে দেখাও।
আঁচলটা কাছ থেকে দেখাই, এই যে কাজগুলো একবার অরিজিনাল ফুটে আছে একবারে। এটার প্রাইস 800 টাকা পড়বে আপনার।
অনেক সুন্দর, প্রাইস মাত্র 800 টাকা এই শাড়িটা।
এই যে
এই যে এখন দেখাচ্ছি রিয়েল যে পেস্ট কালারটা, পেস্ট কালারটা কিন্তু অনেক অসম্ভব সুন্দর একটা কালার, স্মার্ট একটা কালার,
প্রাইস কালারটা এটা, এই যে
ক্যাটকাটা কোনো কালার না, একটা স্মার্ট কালার।
সবগুলো কিন্তু একদম স্ট্যান্ডার্ড কালার আপনার। এই যে
আঁচলটা ঠিক করে আঁকাবে একটু, আঁকাবে আঁচলটা। প্রাইস হবে অনলি 800 টাকা।
প্রাইসটা অনলি 800 টাকা দেন। এটা হচ্ছে আপনার শাপলা ফুল
প্রত্যেকটা শাড়ির
কালেকশন, এগুলো নজর কাড়া কালেকশন,
হাফ সিল্কের মধ্যে ফ্লাওয়ার প্রিন্ট করা ডিজাইন, কত সুন্দর। অনলি প্রাইস হবে 800 টাকা।
800 টাকা। তো এটার প্রাইসও 800 টাকায় পড়বে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।